সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বহুদিন পর আমি চলে আসছি নাটোর সদর থানার তেবাড়িয়া হাটে। আজ একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রবিবার। আজকে আমি জানাবো রসুনের পাইকারি বাজার, সঙ্গে থাকুন। এখানে একটা বড় দানা রসুন দেখা যাচ্ছে, দারুণ শক্ত এবং অনেক বড় বড় কোয়া। ভাই, দাম দর হচ্ছে কত?
জি ভাই, ছাব্বিশশো সাতাশশো এরকম দাম হচ্ছে তিনের নিচে।
তিনের নিচে। তো দর্শক, বাজার অনেক কম, তিনের নিচে রসুনের বাজার। এই রসুনটা অন্তত চার হাজারের উপরে থাকা উচিত ছিল, এবারে বাজার অনেক ডাউন। সবচেয়ে মাথা রসুন এটা আর কি, অনেক বড় সাইজ, ছাব্বিশশো সাতাশশো দাম হচ্ছে। আসসালামু আলাইকুম। এটা দাম দর হচ্ছে? দাম দর হচ্ছে কাকা?
ওই ষাট টাকা কেজি কয়।
কত? ষাট টাকা কেজি, মানে চব্বিশশো টাকা মন। এই ছোটটার দাম কত হচ্ছে ভাই? ছোট রসুনটার দাম কত হচ্ছে? কত বলছে?
বাইশশো।
বাইশশো টাকা বলছে। দর্শক, এটা মাঝারি কুয়ার রসুন, ছোট আর মাঝারি মিক্সার আছে, বাইশশো টাকা দাম দর হচ্ছে। এপাশে একটা নেটে রসুন দেখা যাচ্ছে ভালো। এটা কার? কত দাম দর হচ্ছে ভাই?
দাম তো বেশি কয়নি ভাই, পঁচিশশো দাম চাচ্ছি,
পঁচিশশো বলিচ্ছে। কত ব্যবসায়িকেরা?
চব্বিশশো।
চব্বিশশো বলছে। এটা চব্বিশশো টাকা দাম হচ্ছে। এই চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো এরকম আর কি বাজার।
এটা একটা বাজার না। আমি বহুদিন মহিষ বেচতে এসেছি, যে বাজারে না ঘুরে নিলে পরে ঠিকই দাম পাইছি।
কত দাম দর হলো এটা? কত বললো?
ওই তেইশশো পঞ্চাশ কয়, দামই নাই।
তেইশশো পঞ্চাশ টাকা বলছে।
মানে খালি সারের দাম বাড়ছে বাংলাদেশে, প্রতিবাদ করার লোক নাই। সার ওষুধের দাম বাড়লে বুঝলেন, বাংলাদেশ সংবিধান কোনো সরকারই আমার পছন্দ না। সার ওষুধের দাম বাড়ে আর রসুন পেঁয়াজের দাম একটু চাইলে লাফায় ওঠে ঢাকা শহরের লোকেরা। আজকে কি দর, খরচ উঠবে না কোনোদিন।
না, সেটা ঠিক, আমিও জানি এই রসুনটা এই দরে চব্বিশশো টাকা দাম বলছে, চব্বিশশো টাকা,
চব্বিশশো দিলে দেন না,
বেচবো না, বেচবো না, আমি এই দামে রসুন বেচবো না।
চব্বিশশো টাকা দাম বললো, কিন্তু তবুও দিবে না উনি আর কি।
আপনি কথাটা বোঝেননি, এটা দরই নাই।
তো চব্বিশশো পঁচিশশো ওপর বাজার ছাব্বিশশো দেখলাম ওখানে একটা, ছাব্বিশশো সাতাশশো। এই ছিল আজকে রসুনের পাইকারি বাজার।
কোয়া গেল সস্তা কোয়া, সস্তা কোয়া খালি দশ টাকা করছে এদিকে।
কত করে এই কোয়া?
কোয়া চাচ্ছি তিরিশ টাকা,
তিরিশ টাকা কেজি কোয়া চাচ্ছে, বারোশো টাকা মন। কত করে ব্যবসায়িকেরা বলছে?
দাম ব্যবসায়িকেরা করছে পনেরো টাকা, পনেরো টাকা ষোলো টাকা, এর বেশি বিশ ভাঙ্গি।
কত? পনেরো টাকা। এবার রসুনের বাজার তো খুবই কম।
রসুনের বাজার খুব খারাপ, কম, করুণ অবস্থা, যে আমদানি খাবার লোকই নাই রসুনের বাজার এত নরম।
তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে রসুনের পাইকারি বাজার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।